নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো পঁচিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি প্রভানন্দ মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। প্রভানন্দ মহারাজের নেতৃত্বে পুরুলিয়া আশ্রমের সকলেই একটা স্বস্তির আশ্রয় লাভ করেছিলেন। বরুণ মহারাজ নিজে যেমন কখনোই শক্তি ও সময়ের বৃথা অপচয় করতেন না, তেমনি অন্যান্য সাধু ব্রহ্মচারীরাও যেন সেই বিষয়ে সজাগ থাকে সেদিকে নজর রাখতেন। রাতের কাজ শেষ করতে সময় যতই লাগুক না কেন, প্রত্যহ চারটের সময় ঠাকুর ঘরে তাকে দেখা যেত। আশ্রমের অন্যান্য ব্রহ্মচারীদেরও ভোরবেলায় সাধন ভজন করার ব্যাপারে খুব জোর দিতেন। একবার এক ব্রহ্মচারী মহারাজের ভোরবেলায় ঠাকুর ঘরে যেতে দেরি হওয়ায় পূজনীয় মহারাজ পরে তাকে অফিস ঘরে ডেকে পাঠান। তখন ব্রহ্মচারী মহারাজ জানান যে তার কাছে অ্যালার্ম ঘড়ি না থাকায় ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে। পূজনীয় মহারাজ তক্ষুনি তার টেবিলের ওপর রাখা ঘড়িটি ব্রহ্মচারী মহারাজকে দিয়ে দেন, বলেন যে পরবর্তী সময় থেকে যেন ভোরবেলায় ঠাকুর ঘরে সময় মতো তিনি যান। এইভাবে ব্রহ্মচারীরা নিয়মিত সকালবেলায় উঠছেন কিনা, নিয়মিত জপ ধ্যান করছেন কিনা, সেই সকল বিষয়ে তিনি খোঁজ নিতেন, প্রয়োজন বোধে আপ্রাণ সাহায্য করতেন। এছাড়া সাধু ব্রহ্মচারীদের নিয়ে নিয়মিত গীতা, অন্যান্য গ্রন্থ পাঠ করতেন। মঠ মিশনের অনেক পুরনো গল্প, অনেক প্রাচীন সাধুদের কথা তাঁর কাছ থেকে প্রায়ই শোনা যেত। তাঁর সঙ্গে একান্তে সময় কাটানোর সুযোগ যাদের অল্প সময়ের জন্যেও হয়েছে, তারা সকলেই আধ্যাত্মিক এবং বিভিন্ন জাগতিক বিষয়ের আলোচনাতেও ঋদ্ধ হয়েছেন। পুরুলিয়া যেসব সাধুরা তাকে দেখেছেন তারা বলেন যে পূজনীয় মহারাজের ব্যক্তি জীবনে সংযম ও সহনশীলতা ছিল দেখার মতো। কোনোদিনই তাকে বলতে শোনা যায়নি যে খাবারটি ভালো নয় বা সুস্বাদু নয়। শুধু সাধুরা কেন, কর্মীরাও তার মধ্যে এক স্নেহশীল অভিভাবকের সন্ধান পেয়েছিলেন। সেই সময়ের এক তরুণ শিক্ষক আজও কৃতজ্ঞ চিত্তে তাঁর কথা স্মরণ করেন। উনিশশো ছিয়াত্তর সালে সেই শিক্ষক বিদ্যাপীঠে যোগদান করেছিলেন, কিন্তু কিছুতেই সেখানে তার মন টিকছিল না। তাই সাত দিনের মধ্যে তিনি ইস্তফা দিয়ে প্রধান শিক্ষক মহারাজকে চিঠি লেখেন। খবর পেয়েই মহারাজ তাকে ডেকে পাঠান, সস্নেহে তার সঙ্গে কথা বলেন। সেই শিক্ষকের মনে পরিবর্তন হয়।
সেবারের জন্যে তিনি আর বাড়িতে ফিরে গেলেন না, কিন্তু এক মাস পরে আবার তিনি সিদ্ধান্ত নিলেন বিদ্যাপীঠ ছেড়ে চলে যাবেন। তাই মহারাজের কাছে বিদায় নিতে গেলেন। এবার আর মহারাজ বাধা দিলেন না, শুধু বললেন, সত্যিই যাচ্ছ? ফিরতে হবে তোমাকে, ফিরতে যদি চাও জানাবে। শিক্ষকটি বাড়ি গেলেন, কিন্তু অদ্ভুতভাবে বাড়িতে তার মন টিকল না। বিদ্যাপীঠের প্রতি এক টান অনুভব করতে লাগলেন। শেষে মহারাজকে বিজয়ার প্রণাম জানিয়ে একখানা চিঠি দিলেন। তাতে লিখলেন যে বাড়িতে তাঁর আর সত্যিই ভালো লাগছে না। মহারাজ উত্তরে লিখলেন, তুমি চলে এসো। শিক্ষকটি বাড়ি থেকে ফিরে এলেন। তারপর পঁয়ত্রিশ বছরেরও বেশি সময় ধরে বিদ্যাপীঠে তিনি সাফল্যের সঙ্গে শিক্ষকতা করেছিলেন। মহারাজের শারীরিক অসুস্থতার জন্যে অন্যত্র বদলি হয়ে যান। বরুণ মহারাজ যেদিন সন্ধ্যাবেলার আরতির পর বিদ্যাপীঠ ছেড়ে বদলি হয়ে চলে যাচ্ছেন, অনেক শিক্ষক ও কর্মীরা সেখানে এসেছিলেন তাকে বিদায় জানাতে। ঘরের দরজা খুলে মহারাজ বেরিয়ে আসতে নাটকীয়ভাবে লোডশেডিং হয়ে যায়, যেন বড় এক অগ্নি শলাকা হঠাৎ সরিয়ে নেওয়ায় এই অন্ধকার সৃষ্টি হয়েছে। উপস্থিত একজন মন্তব্য করেছিলেন, মহারাজ, এ কিসের ইঙ্গিত? বিদ্যাপীঠে কি কালো ছায়া নেমে আসবে? মহারাজ তৎক্ষণাৎ বলে উঠলেন, না না, তা কেন? বিদ্যাপীঠ মাথা উঁচু করেই থাকবে। মহারাজের রেখে যাওয়া প্রাণ শক্তিতে ভরপুর হয়ে বিদ্যাপীঠ উজ্জ্বলতর এক ভবিষ্যতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। উনিশশো আশি সালে অনুষ্ঠিত হয় রামকৃষ্ণ মঠ ও মিশনের দ্বিতীয় কনভেনশন। স্বামী লোকেশ্বরানন্দজি ছিলেন এই কনভেনশন কমিটির সেক্রেটারি। স্বামী প্রভানন্দজিও এই কনভেনশন কমিটির অন্যতম সদস্য ছিলেন। তিনি Ramakrishna Mission Institute of Culture, সেখান থেকে কনভেনশনের কাজ শুরু করেছিলেন। তার তত্ত্বাবধানে এই সময় রিবিল্ড ইন্ডিয়া নামে একটি পুস্তক স্বামীজির বাণী ও রচনাবলী থেকে সংকলিত হয়ে কনভেনশন উপলক্ষে প্রকাশিত হয়েছিল। কনভেনশনের পরে তার সম্পাদনায় কনভেনশনের সমস্ত প্রসিডিং প্রায় চারশো পাতার বই হিসাবে প্রকাশিত হয়েছিল। তিনি এই সময় ইনস্টিটিউট অফ কালচারে প্রায় তিন বছর ছিলেন।
উনিশশো তিরাশি সালের আঠেরোই এপ্রিল তিনি রামকৃষ্ণ মঠের অন্যতম ট্রাস্টি ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির অন্যতম সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন। উনিশশো চুরাশি সালের আঠেরোই ফেব্রুয়ারি তিনি মূল কার্যালয়ে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অন্যতম সহ সম্পাদক হিসাবে নিযুক্ত হয়েছিলেন। বেলুড় মঠের এই পর্বে যারা তার সঙ্গে কাজ করেছেন তারা আজও সশ্রদ্ধায় তার কথা স্মরণ করেন। প্রশাসনের কাজের সাথে সাথে মঠের নবাগত ব্রহ্মচারীদের বা প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীদের প্রতি তার তীক্ষ্ণ দৃষ্টি থাকত। একবার বাংলার বাইরে থেকে এসেছেন, বেলুড় মঠের মূল কার্যালয়ে যোগদান করেছেন একজন। সময়টা শীতকাল, মহারাজ তার অনেক কাজের মধ্যে লক্ষ্য করেছেন যে ওই নবাগত ব্রহ্মচারীটির গায়ে কোনো শীতের চাদর নেই। মহারাজ একটা শাল তার কাছে পাঠিয়ে দিলেন। সেই ব্রহ্মচারী আজও সংঘের, এখন তিনি প্রবীণ সন্ন্যাসী, আজও তিনি আবেগের সঙ্গে সে কথা স্মরণ করেন। পূজনীয় মহারাজের স্নেহের সে দানকে আজও তিনি সযত্নে নিজের কাছে রেখে দিয়েছেন। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। প্রাণারাম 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 প্রাণারাম।